দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আমি শুধু স্নান করেছি, একটু মুখে ক্রিম মাখিনি, মুখটা পুরো টান টান ধরে গেছে। এই ঘরে এসেছি, ইষ্টভীতি করেছি, করে ভিডিও আপলোড হচ্ছে, দিয়ে প্রদীপ বললো থাম্বনেলটা রেডি করে দাও, তো রেডি করছি। দিয়ে সকালবেলায় গেস্ট চলে এসেছে আমার বাড়িতে, আর গিফট, সকালবেলায় গিফট পেয়ে গেলাম।
হুম
তো আমি বললাম তাহলে চলো ব্লগটা এখান থেকেই শুরু করি। দেখো এত সুন্দর একটা জিনিস, আমি মানে বললাম আগে খুলে দেখো, আমি যে না আগে ক্যামেরা অন করবো তারপরে খুলবো। এটা কি mekhla না?
mekhla, হ্যাঁ, আসামের ট্র্যাডিশনাল mekhla.
mekhla, হ্যাঁ, mekhla টাইপের শাড়ি।
আসামি mekhla. দেখো এই mekhla আমার একটাও নেই, আমি কবে থেকে বলছিলাম বলো। Thank you.
এবার আমরা যখন যাবো তখন দশটা নিয়ে আসবো।
হুম হুম।
একটা ট্রেলার এলো আর কি।
হ্যাঁ
তা শোনো,
এটা কিন্তু শাড়ি, mekhla টাইপের শাড়ি।
ওয়াও, দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রিয় মানুষদের কখনো thank you বলতে নেই।
হ্যাঁ,
একদম একদম দারুণ দারুণ হয়েছে।
পছন্দ বৌদি?
একদমই।
আচ্ছা এটা তো, এটা তো শাড়ির মতোই পড়বে
আচ্ছা আমি বলি,
এটা শাড়ির মধ্যেই পড়বে।
ব্লাউজ পিস।
mekhla দুটো রকমের হয়, একটা mekhla চাদর হয়, একটা mekhla শাড়ি হয়।
হ্যাঁ হ্যাঁ
এ, দাদা এটা বন্ধ করে দাও, নাহলে আমাকে আসামের লোক পিটুবে, বলবে
কেন
ভুলভাল
কেন
বেশি বেশি বুঝে
বললে
কেন পিটাবে কেন?
গেছে, বলবে
জানবে সবাই এ ঘটনা।
না, ওরা আসামের লোকরা বেশি জানে।
বলবে বেশি বুঝে গেছে।
না না আমরা যেটুকু জানি সেটুকুই বলো, যদি কোথাও ভুল হয় আসামি লোক যারা আর কি আসামি, আসামের মানুষ যারা দেখো
না মানে আমাকে আমাকে দোকান, হ্যাঁ আচ্ছা,
সুইচটা দাও তো, প্রথম সুইচটা।
কমেন্টে জানিয়ে দিও না কি যে না না এটা ভুল হচ্ছে, এটা ঠিক না, এটা ঠিক।
হুম।
হ্যাঁ আমাকে দোকানদার যা বুঝিয়েছে যে ওখানে যেহেতু তুমি যাওনি, ওদের এটা হয় যেটা দুটো একটা যেটাকে বলে ওই mekhla চাদর, মানে চাদর যেটা চট বলে না চাদর, ওই চাদরটা যেটা হয় ওই ওইটা দুটো পিস হয়, মানে ডুয়েল পিস থাকে, একটা বুকের কাছে পড়ে একটা রাউন্ডে পড়ে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওইটা নিলে কি হয়, কাটিং করার মানে তোমাকে ইয়ের মাপ দিতে হবে ওই ট্রেলারে, আর ওই
হ্যাঁ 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 হ্যাঁ
ব্লাউজে,
চাদরটা তো আমাদের এখানে হবে না, মানে আমাদের এখানে টেলারে বানাতে পারবে না। তো সেই জন্য ওরা বললো দাদা তাহলে আপনি একটা কাজ করুন, mekhla শাড়ি আছে, মানে শাড়ি তোমরা যেমন শাড়ি পরো সেই রকমই mekhla শাড়ি, তো mekhla শাড়ি নিয়ে যাও। দিয়ে আমরা mekhla শাড়ি নিয়ে এলাম।
না না এটা খুব সুন্দর হয়েছে।
তো এবার দুটো কালার নিয়ে এসেছি, একটা একটা কপারের ওপর আর একটা ব্লুর ওপর।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি,
দিয়ে ও বললো বৌদিকে ব্লুটা দাও, খুব সুন্দর মানাবে বৌদিকে পরলে, দিয়ে সেই হিসাবে ব্লুটা নিয়ে এলাম।
খুব সুন্দর লাগছে। এই তো ব্লাউজ পিসও আছে আর
হ্যাঁ
হ্যাঁ ব্লাউজ
কি,
ব্লাউজ পিস দিয়ে পরলে দারুণ
পিস আছে।
ব্লাউজটা বানাতে হবে।
লাগবে। আমার মনে হচ্ছে এটা ব্লাউজ পিস, এই যে এটা,
হুম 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 এই এইটা বানাতে হবে।
এইটা শাড়ি, হ্যাঁ শাড়ি
এইটা,
এইটা ব্লাউজ পিসটা দেখো,
বেসড mekhla তো
তুমি এটা হাতের কাছে পরো।
সুন্দর কাজটা দেখো, খুব সুন্দর হয়েছে। এইটা আঁচলটা দারুণ লাগবে পরলে, তাই না?
হুম,
না এগুলো সত্যি ভালো লাগে, মানে যারা পরে মানে ভীষণ সুন্দর লাগে।
ট্র্যাডিশনাল টাইপের তো। তবে আমি সাদার ওপর খুঁজছিলাম যাতে তোমরা মন্দির টন্দিরে পড়তে পারো, কিন্তু সাদার ওপর পেলাম না।
এটাও পরা যাবে,
হ্যাঁ এটাও
এটাও মন্দিরে
এটাও পরা
পরা যাবে, সাদার ওপর পেলাম না।
পরা যাবে।
তো এটা এটা
এটাও খুব সুন্দর হয়েছে। আর একটা জিনিস এনেছে আসাম থেকে, দেখো এটা আমি লাইফে ফার্স্ট টাইম দেখলাম।
এটার নাম হচ্ছে tapioka.
এটা এক বস্তা এনেছে।
তাই tapioka,
মানে এটা এটা এইটা এইটা বোধ হয় শুধু ওখানেই হয় না?
tapioka না, এটা সব জায়গাতেই হয়, এটা আমার
পাহাড়ি এলাকার
মানে আমাদের এখানে হয়?
নর্থ ইস্টে হয়, পাহাড়ি এলাকায় হয়, সাউথ ইন্ডিয়ান লোকেরা
ওখানে হয়,
মানে আমাদের আমাদের এখানে সে মিষ্টি আলু আছে না, ওইরম
বেশি খায়। হ্যাঁ ওই রকম টাইপের,
খানিকটা
লাগছে দেখতে।
হ্যাঁ খাওয়া মিষ্টি আলু, বাট
ওরম টাইপের মনে হয়। এটা এটা কি মানে মানে নর্মাল আলুর মতো টেস্ট?
না এটা হচ্ছে, এটা নাম হচ্ছে অ্যাকচুয়ালি tapioka. তুমি গুগল করে দেখবে, মানে এর হেলথ যে ইয়ে আছে, মানে কি বলবো ওটাকে, বেনিফিটসগুলো আছে, তাপিওকার অনেক বেনিফিটস, মানে আলুতে যে যত প্রবলেমসগুলো হয় তার প্রবলেমস একটা তাপিওকায় নেই, কিন্তু সম মানে ওর থেকেও বেশি ভাইটামিনস আর মিনারেলস তাপিওকায় থাকে।
বেনিফিট।
দেখ
ফাদাররা সব tapioka খায়। এবার আমি এনেছি এক বস্তার মতো, এবার জানি না প্রদীপদা কতটা ভালোবাসবে, ওই জন্য আমি একটা নিয়ে এলাম, প্রদীপদা একটু করে খাবে, যদি ভালো লাগে তাহলে আবার পাঠাবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, Thank you scientist.
না, এটা রান্না করবো আজকেই, রান্না করবো তাহলে।
আমার তো আমার তো এটা নিয়ে, হ্যাঁ
এটা এমনি যেরকম আলুর ঝোল করি ওরকম করবো নাকি?
না আমি আমি আর দুটো দিয়ে যাবো, আর দুটো দিয়ে
না আজকে এটা রান্না করে দেখি আলুর ঝোল যেরকম
করে দেখো, আমিও
না আমি আলুর ঝোল
করি।
আজকে করব।
নয়, এটা আমি রান্না করার প্রসেসটা বলে দিচ্ছি। আলুর ঝোলগুলো তো
হ্যাঁ বলে দাও তাহলে।
এই বসো,
আমি একটু চাটা করি এবারে।
হুম, হ্যাঁ,
না আমরা চা খেয়ে, ও ব্রেক, ও তো সারা রাত ধরো
আমরা এখনো কিচ্ছু খাইনি সকাল থেকে,
একটু কফি বানাও, কফি।
ঘুম হয়নি, ও এসেই খিদে পেয়েছো।
সারা রাত ধরে সকালের নামলে না, সারা রাত ধরে এসে।
আমি হ্যাঁ সাড়ে
আচ্ছা ইয়ে তাহলে বন্ধ করলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, টাটা, সারাদিন তারপরে দেখা হচ্ছে।
শোনো, ও এসে এবার ধরো
চলো নতুন আরো একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ব্লগটা এখান থেকেই শুরু করলাম, দেখতে থাকো।
হুম।
এই দেখো।
স্কুল থাকলে যে কত ভালো, কত সুবিধা, সকালবেলায় সব কাজ হয়ে যায়, আবার এদিকে আমার এগারোটার মধ্যে রান্না হয়ে যায়। আজকে বাজে এখন সাড়ে এগারোটা, মানে এগারোটা পঁয়ত্রিশ। আমি এখনো চালও বার করিনি রান্না করার জন্য। সকালবেলায় তো দেখলেই, মানে জাস্ট ঘুম থেকে এমনি লেট করে উঠেছি আজকে আজকে আটটার সময়। তারপরে হচ্ছে স্নান টান করে ইষ্টভীতি করে জাস্ট বসেছি। তারপরে পুষ্পারা আসলো, দিয়ে দেখতে পেলে গল্প টল্প হলো, তারপরে কফি বানানো হলো। আর আরেকটুখানি সকালবেলা যেহেতু কফি আর বিস্কুট না খেয়ে একটু ভালো করে মুড়ি মেখেছিলাম, শসা, টমেটো, ধনেপাতা সব কিছু দিয়ে। আর আমি চিয়া সিডস ভেজানো ছিল, এগুলো খেয়েছি। তো ব্রেকফাস্টে আর আজকে এখনও কিছু হয়নি, কেন জানো? তারপরে মানিক এসছে, মানে এত গল্প এসব হচ্ছে না, বললো আর করে আর মানে প্রদীপ বললো যে আর কিছু খাবো না, আমরা বেরোবো, আমাদের দরকার আছে। মানে সেই সাড়ে নটা থেকে ওরা না বেরোবো বেরোবো করছে। তো যাই হোক ওরা বেরিয়ে গেছেও অনেকক্ষণ আগে। আর আমি ওরা বেরোনোর পরে টুকটাক কিছু কাজ ছিল রান্নাঘরে, সেই কাজগুলো করলাম। আর এই যে এই ছেলে আজকে রয়েছে বাড়িতে, এর পেছনে এটা দেখো, খাটটা দেখো, এইগুলো করতে করতে আমার এই যে টাইমটা আজকে নষ্ট হলো, পুরো ছড়ানো ছেটানো ছিল, মানে যা তা অবস্থা হয়ে গেছিলো আজকে বাড়িটার। এ দেখো ফ্রিজটা থেকে এইগুলো সব বার করা হলো, এগুলো সব কেমন যেন হয়ে গেছে। আর আমাদের না ফ্রিজটা খারাপ হয়ে গেছে, হঠাৎ করে ফ্রিজটা ঠান্ডা হচ্ছে না, যাই হোক কেন জানি না, আবার সার্ভিসিং সেন্টারে ফোন করতে হবে, সেই জন্য পুরো সব ভর্তি ভর্তি শিশিই ছিল। এবার সেগুলোকে আবার বার করে দেওয়া হলো, যেহেতু ফ্রিজটা খারাপ, এবার ওইগুলো ফ্রিজের মধ্যে দুদিন ধরে রয়েছে, এবার ওই ট্রাই করা হচ্ছে, বিভিন্ন রিসেট মারা হচ্ছে, এটা ওটা সুইচ টেপা হচ্ছে যে ঠান্ডা হয় কিনা ঠান্ডা হয় কিনা দেখার জন্য। কিন্তু ভেতরে জিনিসগুলো সব নষ্ট হয়ে গেছে, ওগুলো সব বারটার করতে গিয়ে না প্রচুর সময় নষ্ট হয়ে গেছে, লেট হয়ে গেছে। এখন আমি বসাবো রান্না। তো ওই মাছ এনে দিয়ে গেছে, কমলা উপরে নিয়ে গেছে মাছটা ধুতে, আর এই যে নিয়ে এসছে সবজি, দেখি কি এনেছে। দেখো আর তো কিছুই দেখতে পাচ্ছি না আমি, শুধু ফুলকপি আর পালং শাকই দেখতে পাচ্ছি। আর কিয়ানকেও সকালে খাওয়ানো হয়ে গেছে, যে ওকে আসবে এখন পড়াতে বাড়িতে। দেখো এই হচ্ছে সবজি, বাবা কতগুলো পালং শাক এনেছে। এই দেখো, এই হচ্ছে সবজি, পালং শাক এনেছে। দেখি পালং শাকের তাহলে একটু কিছু করি ঘন্ট। এখানে আছে ফুলকপি, বাড়িতে একটা রয়েছে কালকের ফুলকপি, এত ফুলকপি হয়ে গেছে। এই পালং শাক আর ফুলকপি এনেছে, আর কিচ্ছু আনেনি। আর কালকের এই যেগুলো রয়েছে সবজি, দেখি এইসব দিয়ে কিছু একটা করি। নিম বেগুন করবো ভাবছি, বেগুন আর নিম পাতা রয়েছে, আলু দিয়ে আর ইয়ে কী বলে এগুলো দিয়ে একটুখানি ভাজা করি। পালং শাকের একটুখানি শাক ঘন্ট বা কিছু একটা করি দেখি। আর মাছ এনেছে, মাছ করবো, তাহলে আলু ফুলকপি ঝোল করি।
সকাল থেকে ল্যাদ খেতে খেতে এখন তাড়াহুড়ো করে রান্না করতে হবে। তো এই যে মাছটা ধুয়ে দিয়েছে কমলা, এইবারে নুন হলুদ মেখে মাছটাকে রান্না করব। আর রান্নাঘরে এসে আমার শুধু শুধু প্ল্যান চেঞ্জ হয়। প্রথমে ভাবলাম আলু ফুলকপির ঝোল করব, তো কিছুটা আমাদের জন্য তুলে রাখবো আর কিছুটা মাছ ভেজে তার মধ্যে দিয়ে দেবো, দিয়ে ওটা হচ্ছে মাছের ঝোল হয়ে যাবে আর কিছুটা নিরামিষ আলু ফুলকপি থাকবে। কিন্তু তারপরে ভাবলাম না, আলু ফুলকপিটা আলাদা করি আর মাছটাকে আলাদা করি। তো এরকমভাবে প্ল্যান করলাম। তো আমি হচ্ছে এখানেই আলু আর পেঁয়াজ কলিটা কেটে নিয়েছিলাম, তো সেটাকে ভাজতে বসিয়ে দিলাম। এখানে হচ্ছে আলু পেঁয়াজ কলি ভাজা, আর এই মাছের কড়াইটাতে বসালাম হচ্ছে মাছ ভাজা। মাছটা ভাজা হতে থাক, আর ওদিকে তো ভাত বসিয়ে দিয়েছি। তিনটে ওভেনে একসঙ্গে রান্না হবে, আমার কিন্তু চটপট হয়ে যাবে। আর কমলা একটু গুছিয়ে দিচ্ছে, তাহলে আরোই তাড়াতাড়ি হবে। তো আলু পেঁয়াজ কলি ভাজা নামিয়ে আমি ফুলকপিটা ভেজে নিচ্ছি। আর আজকে বেশি করে ফুলকপি কেটে ফেলেছি, যেহেতু প্রথমে ভেবেছিলাম মাছের ঝোলও করবো, ঠিক আছে, আর কিন্তু তারপরে ভাবলাম মাছের ঝোলটা আলু ফুলকপি দিয়ে করবো না, একটু অন্যরকমভাবে করে দিই। যেহেতু বাটা মাছ, একটু সর্ষে পোস্ত, একটুখানি রাঁধুনি, একটু গোটা জিরে, কাঁচা লঙ্কা, একটু নুন দিয়ে ভালো করে পেস্ট করলাম। করে এই যে কালো জিরে ফোড়ন দিয়ে দেখো তেলের মধ্যে দিয়ে এটাকে বেশ কষিয়ে জল দিয়ে ফুটিয়ে মাছ দিয়ে দিলেই তো হয়ে যাবে। বুঝতেই পারছো মাছের কি রান্না করছি, সর্ষে পোস্ত ঝাল।
পরিমাণ কেলেঙ্কারি আজকে রান্না করতে করতে। দেখো একটা পনেরো বাজে, এখন আমার রান্না বন্ধ, মানে ভিডিও করতে করতে আমি অফ করে দিয়েছি। আর মানে সে কী করবো বুঝতে পারছি না, হঠাৎ করে গ্যাস শেষ হয়ে গেছে। আর প্রদীপ তো বাড়িতে নেই, আর আমি একদম সিলিন্ডার লাগাতে পারি না, মানে আমি ভীষণ ভয় পাই, আমি গ্যাস জ্বালাতেই ভয় পাই। তো এবারে কি করে করবো, প্রদীপ বাড়ি নেই, ওকে ফোন করছি তাহলে কতক্ষণ পরে আসবে। প্রথমে ফোন করছে, ফোনই ধরছে না, গেছে একটা কাজে দরকারে, ওর ব্যাগে মানে পকেটে ফোন রয়েছে, খেয়াল করেনি হয়তো। দিয়ে তারপরে ধরেছে, দিয়ে বলছে আমি তো কাজে রয়েছে, আমি তো এখন যেতে পারছি না, আরও মানে কি সময় লাগবে আমার এক দু ঘন্টা। গেল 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 আলুটা, আমার আরও এক দু ঘন্টা সময় লাগবে।
আলুটা নিয়ে আসবো, আলুটা নিয়ে আসবো।
দিয়ে আমি বললাম তাহলে আমি কী করে রান্না করবো, অর্ধেক নিয়ে এসো যাও। আর মানে এবার কি আমি বললাম তাহলে কীভাবে কী হবে, যে বলছে দাঁড়াও দেখছি। দিয়ে তারপরে মনে হয় ফোন করেছিল পাশের বাড়ির বা দাদা এসে মানে পুরোনো সিলিন্ডারটা বার করে আরেকটা মানে নতুন সিলিন্ডার ঘরে ছিল সেটাকেও সেট করে গ্যাস জ্বালিয়ে দিয়ে এই যে গেল। আবার নতুন করে রান্না শুরু করবো। তার মধ্যে ওকে পড়াতে এসেছিলো, দিয়ে যা ম্যাম গেল, দিয়ে দেখো একটা পনেরো বেজে গেল। কথা মানে একটুখানি ফুটেই ধরো অফ হয়েছিল। এবার একটু তেলটা ছাড়ুক।
তারপরে মাছটা করবো। এদিকে ফুলকপি দেখো ঠান্ডা হয়ে গেছে, সব ঢাকা দিয়ে রেখেছি। মানে ওরম হয়েছে তো আমি ভাবছি কি করবো, এবার সবাই আসবে খেতে দেবো, বাবা খেতে চলে আসবে। এবার আসার পরে যদি বলি যে বাবা রান্না এখনো হয়নি, গ্যাস শেষ হয়ে গেছে, আমি সেট করতে পারি না। এবার ধরো একটা মানুষ সারাদিন পরে দুপুরবেলায় খেতে আসবে, আমি এই কথাটা বলবো মানে খারাপ লাগে না, আর খাওয়াটা খিদে তো পাবে মানুষের। বাবা কিছুই বলবে না, ঠিক আছে তাহলে গ্যাস সেট করে দিচ্ছি, করে নাও। এবার মানে নিজের কতটা খারাপ লাগে এবার।
তাহলে বুঝতেই পারছো আজকে মানে কী রকম অবস্থার মধ্যে পড়েছিলাম। এমনিতেই লেট করে ফেলেছি, তারপরে গ্যাস শেষ হয়ে গেছে। আর এই সিলিন্ডার সেট করাটা মানে একদমই আমার দ্বারাই হয় না। তো যাই হোক, তারপরে এই যে আবার নতুন করে গ্যাস ট্যাস জ্বালিয়ে রান্নাবান্না শুরু করে দিয়েছি। সব কিছুই মানে আধা আধুরা হয়েছিল, তো দুধটাও একটুখানি মানে ফুটে অফ হয়েছিল, তো সব কিছুই আবার জ্বালিয়ে দিয়েছি, দুধটা ভালো করে ফুটে যাক। নাহলে কি বলো তো, ভালো করে না ফুটলে না রাত পর্যন্ত থাকলে কেমন একটা দেখবে হয়ে যায় দুধটা। খুব ভালো করে ফুটলে বেশ মোটা করে সর পড়ে আর দুধটা ভালোও থাকে। তো দুধটা আরেকবার বসিয়ে দিলাম, সেই জন্য ভালো করে জাল হচ্ছে। আর ওইদিকে মাছের ঝোলটা তো ওই যে আর্ধেক হয়েছিল, আর মানে জাস্ট আমি জল দিয়েছি সর্ষে পোস্তর মধ্যে মানে কষিয়ে, তারপরে গ্যাসটা শেষ হয়ে গেছে। তো আরেকবার ভালো করে ফুটে গেলে মাছ টাছ দিয়ে আর কি জাল করে ভালো করে নামিয়ে দেবো। আর ওদিকে ফুলকপিটা নামিয়ে তার মধ্যে এবার ওই তেল দিয়ে আলু দিয়ে একটুখানি ওটাকে ভাজা করে নেবো। তারপরে মশলাটা রেডি করে মশলা দিয়ে ভালো করে কষে আলু ফুলকপি মানে আলু ফুলকপি দিয়ে নামিয়ে নেবো। আর এই যে দেখো মাছের ঝোলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হচ্ছে একটু ধনে পাতা, আর কিছুই দিইনি। আর এই যে যে গোল গোল করে আলু কাটার মতন কেটেছি, এইটা হচ্ছে সেই কি যেটা আসাম থেকে এনে দিয়েছে, কি tapioka না কি নামটা বললো না, তো সেটা। এটা পরিতোষী আমাকে আর কি রেসিপিটা বললো যে এরকমভাবে সেদ্ধ করে নুন হলুদ মাখিয়ে যেরকমভাবে কাঁচকলা ফ্রাই ট্রাই করে ওরকম টাইপের ফ্রাই করলে ভালো লাগে খেতে। তো আমি সেটাই করছি আজকে প্রথম দিন এই জিনিসটা খাবো। তো ভালো করে দেখো সেদ্ধ করে নিয়েছি, দিয়ে নুন হলুদ মাখিয়ে এটাকে এবার ভাজা করে নেবো। বেশ ভালো লাগছিল খেতে, একটু অন্যরকম লাগছিল দেখতে, আলু ভাজার মতন, কিন্তু টেস্ট কিন্তু একটু অন্যরকম। একটু কাঁচকলা টাইপেরও না, একটু মানে মনে হচ্ছে যেন হয় না কাঁচকলাটা যেমন একদম নরম তুলতুলে হয়, এটা তার থেকে একটু শক্ত শক্ত লাগছে, কিন্তু অন্যরকম খেতে, বেশ ভালো লাগছিল খেতে। তো সে ওই তাপিওকাটা ভাজা করে নিলাম, ওদিকে আলু ফুলকপির ঝোলও রেডি করে নিলাম। আর ওই নিচে দেখালাম না পালং শাক, তো সেইটাকে আমি আর আজকে রান্না করবো না, পালং শাকের একটা আইটেম করবো ভেবেছিলাম, তো সেটা আজকে থাক, যেহেতু সব কিছু মিলিয়ে লেট হয়ে গেছে। এই যেটুকু রান্না করা হয়েছে আলু ফুলকপি, এই যে tapioka ফ্রাই, আর তার সঙ্গে হচ্ছে ওই মাছ, আর তো এই দিয়েই হয়ে যাবে। আর পালং শাকটা রেখে দিলাম, পরে করবো। কাটাকাটি রয়েছে, কমলাকে বলেছিলাম কেটে দাও রান্না করবো, তার মধ্যে তো এই যে এই যে এত কিছু ঘটনা ঘটে গেল, তো আর পালং শাক ওই জন্য আর করলাম না, করতে গেলে আমার দুটোর ওপরে বেজে যাবে, ছেলেকে তো আমার খাওয়াতে হবে। তো ছেলেকে স্নান দান করিয়ে দিয়েছি, তার মাঝখানে যতক্ষণে গ্যাস ছিল না, তো এই যে রান্নাটা নামিয়ে শুধু ভাত বেড়ে ছেলেটাকে খাওয়াবো। মোটামুটি আমার একটা মাথার মধ্যে চিন্তা থাকে যে দুটো আড়াইটার মধ্যে যেন ওকে খাওয়াতে পারি, এটাই আর কি। এমনি দিন তো একটা দেড়টার মধ্যে খাওয়াই, আজকে যেহেতু লেট হয়েই গেছে কিছু করার নেই, তবুও তিনটে চারটে তো বাজেনি। তো যাই হোক, এই যে আলু ফুলকপি একদম রেডি হয়ে গেছে। আমার রান্না বান্না কমপ্লিট হওয়ার পরেই কিন্তু শ্বশুরমশাই বাড়িতে এসছে, একদম আরাম করে খেতে দিতে পেরেছি, যেটা নিয়ে মেনলি আর কি চিন্তায় ছিলাম ছেলে আর শ্বশুরমশাইকে নিয়ে। আর এই যে শুকনো লঙ্কার গুঁড়ো ছাড়া ফুলকপি, এই জন্য কালারটা একটু অন্যরকম। যেখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।